শিক্ষক দিবস উপলক্ষে আজকে আমার কবিতা শিক্ষাগুরু কবি অপূর্ব আমি যখন রোজ বিকেলে আকার খাতা নিয়ে আপন মনে ছবি আঁকি রং পেনসিল দিয়ে তখন আমার চোখের সামনে উঠোনে চারপাশে র্যাপিড বইয়ের বাইশ পাতার সেই ছবিটা ভাসে মাথায় সাদা পাগড়ি চোখে চশমা মুখে হাসি বয়সটা ঠিক যায় না বোঝা ষাট কিংবা আসি আকার পরে বাবার কাছে তাঁর কথা রোজ শুনি লেখা পড়াই তিনি ছিলেন জগৎ গুণী যার নামেটি যার কথাতে লুকিয়ে আছে জাদু তিনিই হলেন সর্বপল্লী রাধাকৃষ্ণান দাদু প্রতি বছর সেপ্টেম্বরে পাঁচ তারিখটি এলে আমরা তাঁকে বরণ করি সমস্ত কাজ ফেলে মা বলেছেন তিনি হলেন শিক্ষকদের গুরু তাকে প্রণাম করি আমার সকল কাজের শুরু